আল্লাহ তাআলা বলেন, বলুন ইহাই আমার পথ, আমি ও আমার অনুসারীগণ ডাকি আল্লাহর দিকে জাগ্রত জ্ঞান সহকারে। আল্লাহ পবিত্র এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। সূরা ইউসুফ আয়াত নাম্বার আট। আল্লাহ তাআলা আরও বলেন, তুমি তোমার রবের পথে হিকমত ও সুন্দর উপদেশের মাধ্যমে আহ্বান করো এবং সুন্দরতম পন্থায় তাদের সাথে বিতর্ক করো। নিশ্চয়ই একমাত্র তোমার রবই জানেন কে তার পথ থেকে ভ্রষ্ট হয়েছে এবং হেদায়েত প্রাপ্তদেরকে খুব তিনি ভালো করেই জানেন। সূরা নহল আয়াত নাম্বার একশো পঁচিশ। আল্লাহ তাআলা আরও বলেন, আর এভাবেই আমি তোমার উপর আরবি ভাষায় কোরআন নাজিল করেছি, যাতে তুমি মূল জনপদ ও তার আশপাশের অধিবাসীদেরকে সতর্ক করতে পারো, আর যাতে একত্রিত হওয়ার দিন এই ব্যাপারে সতর্ক করতে পারো, যাতে কোনো সন্দেহ নেই। সেদিন এক দল থাকবে জান্নাতে, আরেক দল থাকবে জ্বলন্ত আগুনে। সূরা শুআরা আয়াত নাম্বার নয়। হয়নি? হুম।